স্টেশন। দেখতে পাচ্ছেন অমৃত ভারত এক্সপ্রেস পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে নিউ ফারাক্কা জংশন রেল স্টেশনে। সামনে আসছে মালদা টাউন থেকে ইনাগুরালের টাইম হয়ে গেছে, পুরো একদম সেই অমৃত ভারত এক্সপ্রেস। সেই কারণে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ট্রেনগুলো স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। হাওড়া এনজেপি বন্দে ভারত এক্সপ্রেস পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে সেই প্ল্যাটফর্মে। আগে ইনাগুরালের ট্রেন বের বের হবে এখান থেকে, তারপরে কিন্তু এই এনজেপি বন্দে ভারত এখান থেকে পার করবে, তার আগে কিন্তু একেও ছাড়া হবে না। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এছাড়াও বিভিন্ন ট্রেনগুলো সব দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। আর বিভিন্ন স্টেশনেও পিছনে পিছনে সব পরপর ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই কারণে কিন্তু আজকে নিউ ফারাক্কা জংশন রেল স্টেশনে এই মুহূর্তে আপনাদের সঙ্গে লাইভ সেশনে। তো দর্শক, নিউ ফারাক্কা জংশন রেল স্টেশন থেকে আপনাদের সঙ্গে ফেসবুকে লাইভে থাকবো, সঙ্গে দেখতে পাবেন কিভাবে একদম সেই বন্দে ভারত এক্সপ্রেস বন্দে ভারত এক্সপ্রেস এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর সেই অমৃত ভারত, বন্দে ভারত আর অমৃত ভারত একদম মিক্সিং হয়ে যায়। সাধারণ অমৃত ভারত এক্সপ্রেস আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে নিউ ফারাক্কা জংশন। চারোদিকে একদম সেই সিকিউরিটি ব্যবস্থা সব কিছু একদম চাকচমন করে রাখা হয়েছে যাতে কোনো রকম সমস্যা না হয়। প্রচুর লোকজনের সমাগম হবে, বিভিন্ন রাজনৈতিক কর্তৃত্ব সকলেই কিন্তু কম বেশি এখানে উপস্থিত হবেন। সেই কারণে চারদিকে প্রচুর সিকিউরিটি রয়েছে, সেভাবে প্ল্যাটফর্মের ওপরে মুভমেন্টটা করা যাচ্ছে না। তো আপনাদের প্ল্যাটফর্মের একটা কর্নার কর্নার থেকে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন নিউ ফারাক্কা জংশন রেলওয়ে স্টেশনে অমৃত ভারত ট্রেন এক্সপ্রেস ট্রেন আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবে। বিভিন্ন প্ল্যাটফর্মে ট্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে এখানে যেটা একবার বললাম আর কি, বন্দে ভারতের মতো ট্রেনও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রায় আধা ঘন্টার উপর থেকে দেখছি আমি যতক্ষণ থেকে আছি বন্দে ভারত ট্রেন দাঁড়িয়েছে, আর কতক্ষণ দাঁড়াবে সেটাই দেখার। New Farakka junction railway station বিভিন্ন প্ল্যাটফর্মে ট্রেনগুলো দাঁড়িয়ে আছে বন্ধুগণ, না আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেমন এই সাইডে দেখতে পাচ্ছেন, এদিকে এদিকেও কিন্তু একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখতে পাবেন। সেই সমস্ত ট্রেনই কম বেশি প্রায় প্রত্যেকটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। চারোদিকে এরকম ট্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে, চারোদিকে সিকিউরিটি দেখতে পাচ্ছেন, কর্নারে কর্নারে সমস্ত জায়গায় সিকিউরিটি ব্যবস্থা, সিকিউরিটি গার্ড প্রচুর, মানে কি বলবো আর চাপ এই স্টেশনে আজকে। সেই আমাদের সাধারণ বন্দে সাধারণ আর কি, অমৃত ভারত। আর যার রিজার্ভেশন টিকিটও কিন্তু শুরু হয়ে গেছে সাত তারিখ থেকে, মালদা থেকে তার কমার্শিয়াল জার্নি হবে, তো সেই টিকিটও কিন্তু একদম সঙ্গে সঙ্গে একদম ওয়েটিং লিস্ট। তো যাই হোক ফ্রেন্ড, আপডেট আপনাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Ramen Pampa vlog YouTube page like করবেন, সঙ্গে থাকবেন, বিভিন্ন আপডেট চলে আসবে। আইটিএস কোন স্টেশন দাদা? New Farakka junction railway station. Thanks. যাই হোক বন্ধুগণ, এখানে এই লাইভটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।